ঈদ মুবারক।
প্যারিস থেকে 680 কিলোমিটার দূরে অবস্থিত পিঙ্ক সিটি নামে খ্যাত দক্ষিণ ফ্রান্সের একটি শহর তুলুজ। এখানে ফ্রান্সের দ্বিতীয় বৃহত্তম বাংলাদেশিদের বসবাস। ঈদ পুনর্মিলনী এবং বাংলা নববর্ষকে ঘিরে দিনব্যাপী অনুষ্ঠান আয়োজন করে তুলুজ বাংলাদেশ অ্যাসোসিয়েশন। সংগঠনের সভাপতি ফখরুল আকম সেলিমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন তুলুজ শহরের সহকারী মেয়র দিজিলালি লাহিয়ানি।
This is a double wish for the community and for all the members of the association here near me, the President Salim. I wish them a lot of happiness, the new year for the Bengali and the Eid Mubarak.
আজকে ভালো লাগছে, দেখে যে একটা ঈদ মতো লাগে ভালো।
অনেক ভালো লেগেছে, সবার সাথে দেখা হচ্ছে, সব সময় তো হয় না আসলে, এনজয় করছি অনেক। ঈদ মোবারক সবাইকে।
তুলুজ বাংলাদেশ শিব কমিউনিটি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এত বাঙালি এখানে একত্রিত হয়েছে, মনে হচ্ছে একটি ছোট্ট বাংলাদেশ।
শুধু বাংলাদেশ।
অনুষ্ঠানে ছিল শিশু, কিশোর, পুরুষ ও মহিলাদের বিভিন্ন ধরনের খেলাধুলা এবং প্রতিযোগিতা।
খুবই ভালো লেগেছে, আমরা প্রতিবারের মতো এবারও খুব আনন্দ করেছি। আর খেলাধুলা অংশগ্রহণ করাটা ম্যাটার করে, তারপর ভাগ্যক্রমে আমি প্রথম হয়েছি।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক, শুভ নববর্ষ। আজকের অনুভূতিটা অত্যন্ত চমৎকার, আমরা মনে হয় যে বাংলাদেশে আছি।
নববর্ষের শুভেচ্ছা, ঈদ মুবারক।
সবাই মিলে খুব সুন্দরভাবে এই অনুষ্ঠানটা সাকসেসফুলি পালন করেছি।
ঈদ এবং শুভ নববর্ষের যে উদযাপনটা হয়েছে, এই ছোট্ট একটা বাংলাদেশ তৈরি হয়েছে আজকে এই জায়গায়। এরকম সবাইকে নিয়ে একসাথে আনন্দ বিলিয়ে দিতে পারি, এটাই আমাদের কামনা।
আমাদের দেশীয় কৃষ্টি কালচার সংস্কৃতির যে একটা মেলবন্ধন এখানে হলো আজকে, পিঠা পুলি ইত্যাদি, ছেলেমেয়েরা বিভিন্ন দেশীয় সাজে পোশাক পরে এসছে, খুবই ভালো লাগে আর চমৎকার একটি দিন কাটিয়েছি।
ঝালমুড়িওয়ালা আমাদের রাজু ভাই। আমাদের এই মুড়ি স্পেশাল এবং প্রতি অনুষ্ঠানের মধ্যে খুব বিখ্যাত একটা মুড়ি হয়।
দেশীয় ঐতিহ্যকে স্মরণ করে বাঙালি খাবারের পাশাপাশি আয়োজিত হয় পিঠা উৎসব। দীর্ঘ শীতের পর বসন্তের সবুজের ছোঁয়ায় নতুন সাজে সজ্জিত হয়েছে প্রকৃতি। রোদ ঝলমল আকাশে অনাবিল ভালোবাসায় এই সময়ের জন্য অপেক্ষা করতে থাকে ইউরোপের মানুষ।
আমার ভালো লাগছে, আমি এখানে দাঁড়িয়ে থাকছি পুরস্কারের জন্য।
অনেকদিন পর একসাথে খেলাধুলা, এই কারণে অনেক ভালো লাগছে, ফার্স্ট হয়েছি, এই জন্য সবাইকে ধন্যবাদ, আয়োজন কমিটি সবাইকে।
আমি বেলুন ফুটাইছি, আমি সেকেন্ড হয়ে গেছি, আমি বেশি খুশি।
তুলুজের গারুন নদীর পার্শ্ববর্তী পার্কে দিনব্যাপী এই আয়োজনে সপরিবারে অংশগ্রহণ করে উচ্ছ্বাস প্রকাশ করে তুলুজ প্রবাসীরা। M A Hashem, Toulouse, France.